মা, বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ রে টুম্পা, বৃষ্টি দেখে তো মনে হচ্ছে এবার অনেক বন্যা হবে।
কি বলছো মা, বন্যা হবে? মা, আমার খুব ভয় করছে মা। বাইরে দেখো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। মা, বন্যা হলে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে না তো?
তুই ভয় পাস না রে টুম্পা, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে, আর আমি তো তোর সাথেই আছি, আমাদের কিচ্ছু হবে না। চল, অনেক রাত হয়েছে, এবার আমরা ঘুমিয়ে পড়ি।
এই কথা বলে মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে।
মা, ওঠো ওঠো মা, দেখো না মা, আমাদের ঘরে কত পানি হয়েছে।
হে আল্লাহ, তাই তো দেখছি। এবার কি হবে? এ ছোট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? টুম্পা, তুই এখানেই বস, আমি বাইরে গিয়ে দেখে আসি।
এই কথা বলে টুম্পার মা বাইরে চলে যায় বাইরের পরিস্থিতি দেখার জন্য।
এই কি, বাইরে তো দেখছি অনেক বন্যা হয়েছে, মাঠঘাট পুরো ডুবিয়ে ফেলেছে। মা টুম্পা, এই বন্যায় অনেক পানি হয়েছে, সারা গ্রাম পানিতে তলিয়ে গেছে রে মা।
সে কি মা, তাহলে আমাদের কি হবে? পানিতে এভাবে পড়লে তো এই পানিতে ডুবে যাব মা।
মা টুম্পা, যেভাবে পানি বাড়ছে, এই ঘরে থাকা আমাদের ঠিক হবে না। চল আমরা ঘরের চালের ওপর আশ্রয় নেই।
এই কথা বলে মা ও টুম্পা ঘরের চালে আশ্রয় নেয়।
মা, আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম, কিন্তু খাবো কি মা? আমার তো খুব খিদে পেয়েছে।
মারে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো কিছুই নেই, তবে কিছু শুকনো মুড়ি আছে, তুই এখন কষ্ট করে এগুলোই খেয়ে নে রে মা।
ঠিক আছে মা, চলো তুমি আর আমি মিলে মুড়ি খাই।
না রে মা, তুই এখন খেয়ে নে, আমি এখন খাবো না, আমার খিদে পাইনি রে মা।
না মা, আমি জানি তুমি কাল রাতেও কিছু খাওনি, তুমি না খেলে আমিও কিছু খাবো না মা।
মারে, আমাদের কাছে যে অল্প মুড়ি আছে এগুলো দিয়ে আমাদের কিছুদিন চলতে হবে রে মা। তুই এখন খেয়ে নে, আমি পরে খেয়ে নিব।
আচ্ছা ঠিক আছে মা।
এভাবে মা ও মেয়ের সেদিন কেটে যায়।
মা মা দেখো না, এদিকে একটা নৌকা ভেসে আসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করেছে।
মা মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে নিয়ে আসি।
মারে, এই বন্যায় তো সবারই আমাদের মতো অবস্থা, তাই আমরা খাবার কোথায় পাবো রে মা? তার চেয়ে বরং চল এই নৌকা দিয়ে আমরা কোথাও নিরাপদ জায়গায় চলে যাই।
এই কথা বলে মা ও মেয়ে নৌকা দিয়ে চলে যায় নিরাপদ স্থানের খোঁজে।
মা, আজ 2 দিন যাবত নৌকায় ভাসছি, এখনো তো কোনো নিরাপদ জায়গা খুঁজে পেলাম না তো মা। এদিকে আমার খিদে জ্বালায় পেট চৌচির হয়ে যাচ্ছে, তুমি একটা কিছু করো না মা।
মারে, আমি যে খুব অসহায়, আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দেবো রে মা? আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবে। কাঁদিস না রে মা, একটু ধৈর্য ধর। মা টুম্পা দেখ, ওইদিকে যে দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, চল মা আমরা ওইখানে যাই, নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা হবে।
হ্যাঁ মা, চলো।
এই কথা বলে তারা দ্বীপের উদ্দেশ্যে চলে যায়।
মা, মা দেখো না দ্বীপটা কত সুন্দর, এটা কোন জায়গা মা?
জানি না রে মা এটা কোন জায়গা, তবে চল টুম্পা দ্বীপের গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
আচ্ছা মা চলো, আমার খুব খিদে পেয়েছে। মা, ও মা, কোনো খাবার তো পেলাম না, আমি যে আর হাঁটতে পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে মা।
আর একটু কষ্ট কর মা, আল্লাহ সব ব্যবস্থা করে দিবেন।
দুষ্ট তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না। তুই যে কাঠি নিয়ে সর্বশক্তি লাভ করতে চাস, তোর এই আশা কোনোদিনও পূরণ হবে না।
ঠিক আছে, তুই যদি আমাকে জাদুর কাঠি না দিস, আমিও যদি সর্বশক্তি না পাই, তাহলে আমি তোকে বাঁচিয়ে রাখবো না। এবার বল তুই কি করবি?
তুই যা করার করে নে, আমি তোকে কিছুতেই দেব না। তোকে তোর উদ্দেশ্য কখনোই সফল হতে দেব না।
মা, মা ওই দেখো, একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আর তার জাদুর কাঠি চাইছে। আমাদের পরীটিকে বাঁচাতে হবে, তা না হলে দুষ্ট তান্ত্রিক পরীটিকে মেরে ফেলবে মা।
হ্যাঁ রে টুম্পা, তুই ঠিকই বলেছিস, আমাদের ওই অসহায় পরীটিকে বাঁচাতে হবে।
হ্যাঁ মা, যা করে তাড়াতাড়ি করো, কিন্তু সাবধান, ওই দুষ্ট তান্ত্রিক তোমারও ক্ষতি করতে পারে।
এরপর রূপা শিয়ালিনী পরীটিকে বাঁচানোর জন্য দুষ্ট তান্ত্রিককে লাথি দিয়ে আগুনে ফেলে দেয়।
আমার সারা শরীর পুড়ে গেল রে, আমার সারা শরীর পুড়ে গেল, আমাকে ছেড়ে দে, আমাকে বাঁচিয়ে দে। আমি কখনো আর এমন কাজ করব না, আমি কথা দিচ্ছি, আমি কখনো আর কারো ক্ষতি করব না। আমাকে ছেড়ে দে, আমি পুড়ে গেলাম।
দুষ্ট তান্ত্রিক, তুই পরীটিকে মারতে চেয়েছিলি, এখন দেখ কেমন লাগে। মনে রাখবি, অন্যের জন্য গর্ত খুঁড়তে গেলে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। এখন নিজেই মৃত্যুর যন্ত্রণা ভোগ কর।
এরপর রূপা শিয়ালিনী পরীর কাছে যায় আর তার বাঁধন খুলে পরীটিকে মুক্ত করে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচিয়েছো। আজ যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আজ অনেক অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন এলাকায় কি করতে এসেছো?
তারপর রূপা শিয়ালিনী তাদের সাথে সকল ঘটে যাওয়া ঘটনা পরীকে খুলে বলল।
তোমাদের কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাদেরকে একটা উপহার দিতে চাচ্ছি। তোমাদেরকে একটা বাড়ি উপহার দিতে চাচ্ছি, যেখানে তোমাদের প্রয়োজনীয় সব কিছু তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো অভাব থাকবে না।
এরপর পরী তার জাদুর কাঠি দিয়ে তাদেরকে একটা তরমুজ বাড়ি উপহার দেয়।
অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমরা কোনোদিনও ভুলবো না। তুমি আমাদের এই বিপদে অনেক বড় উপকার করলে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়ে অনেক উপকার করেছো। আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো।
এই কথা বলে পরী সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়।
মা, আমরা এখন যা ইচ্ছে তাই খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না মা? আমাদের আর পথে পথে ঘুরতে হবে না।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। আল্লাহ এতদিনে আমাদের ওপর মুখ তুলে তাকিয়েছে আর পরীর মাধ্যমে আমাদেরকে একটা বাড়ি উপহার দিয়েছে। আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া।
হ্যালো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।